নমস্কার বন্ধুরা, আজ তাদের কথা বলছি যারা ভগবানের দৈবিক শক্তিতে বিশ্বাস করেন না। আমি শুধুমাত্র তাদেরকেই, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা জগন্নাথ দেবের মন্দিরে গেছেন, পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে গেছেন, একবার লক্ষ্য করবেন, দূর থেকে মন্দিরের দিকে তাকাবেন, দেখবেন মন্দিরের ওপরে যে মূল ধ্বজাটা রয়েছে সেটা হাওয়ার বিপরীত দিকে বইছে। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি হয়তো ভুল দেখছি। না, পাশাপাশি আরও অনেক মন্দিরের ধ্বজা রয়েছে, সেই ধ্বজাগুলোর দিকে তাকাবেন, দেখবেন সেই ধ্বজাগুলো হাওয়ার যেদিকে বইছে, পুরীর মেন মন্দিরের ওপরের ধ্বজাটা ঠিক উল্টো দিকে বইছে। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এর মধ্যে কোনো বিজ্ঞান লুকিয়ে আছে হয়তো। আমি সেই বিজ্ঞানের কথায় যাচ্ছি না, আমি শুধু একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে যে কারণটা কিন্তু আপনাদের জানা নেই হয়তো। একবার পবনপুত্র হনুমানকে প্রভু জগন্নাথ দেব নির্দেশ করেছিলেন যে দেখো, আমার বোন সুভদ্রা, সুভদ্রার সঙ্গে কিন্তু সমুদ্রের বিবাহ হয়, কিন্তু সুভদ্রা সমুদ্রকে ভয় পেতেন। তাই সমুদ্রের যে গর্জন, সমুদ্রের যে আওয়াজ সুভদ্রার যেন কাছে না আসে, অর্থাৎ মন্দির প্রাঙ্গণে যেন সেই সমুদ্রের গর্জন না এসে পৌঁছয়, ওই ভয় পেয়ে সুভদ্রা জগন্নাথ এবং বলরামের মাঝখানে এসে আশ্রয় নিয়েছিল। পবনপুত্রকে প্রভু জগন্নাথ দেব নির্দেশ করেছিলেন যে দেখো হনুমান, যেন সমুদ্রের গর্জন কোনোভাবেই আমার মন্দির প্রাঙ্গণে বা গর্ভগৃহে না। এবং সেই থেকেই হনুমানজি ওইখানে নিজের শক্তি দ্বারা সমস্ত মন্দিরের ওপরের সমস্ত বায়ুকে উনি উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছিলেন, যাতে কোনোভাবে মন্দিরের গর্ভগৃহে সেই সমুদ্রের গর্জন এসে না পৌঁছতে পারে। তাই কে কি বলল সেগুলো ভুলে যান, বরঞ্চ আমরা সবাই মিলে একবার কমেন্ট করে বলি, আসুন না সবাই মিলে একবার অন্তত বলি, একজন সনাতনী হিসেবে বলি, জয় জগন্নাথ দেবের জয়। তিনি জগতের নাথ, তাই তিনি জগন্নাথ। আমার ভিডিও যদি ভালো লাগে like, share, comment করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।